জীবনের আর জ্বালা থাকবে না। ওরে সজাগ রেখে দিলাম, কিন্তু বিনিময়ে আমি আল্লাহ একটা সেজদা তোর থেকে পাইলাম না। আমায় ভুল করে থাকি যদি কোনো দিন।
বাঁশখালীতে হজরত আব্বাস ফকির শাহ রহমতুল্লাহ আলাহে সুন্নি জাগরণ সংস্থা ও এলাকাবাসীর আয়োজনে হজরত আব্বাস ফকির শাহ রহমতুল্লাহ আলাহের ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে ৮তম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৭ ডিসেম্বর শনিবার বৈলছড়ি ইউনিয়নের চেচুরিয়া হজরত আব্বাস ফকির শাহ রহমতুল্লাহ আলাহে মাজার প্রাঙ্গণে বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি মোহাম্মদ নেসারউদ্দিন মনিরি আল কাদেরী। মাহফিলে মেহমানে আলা হিসাবে উপস্থিত ছিলেন আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, হজরত আব্বাস ফকির রহমতুল্লাহ আলাহে সুন্নি সংস্থার সভাপতি মাওলানা রিদওয়ানুল হক সিদ্দিকীর সঞ্চালনায় উদ্বোধক ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, প্রধান আলোচক ছিলেন আল্লামা হাফেজ কারি গোলাম কিবরিয়া আল কাদেরী, প্রধান বক্তা ছিলেন আল্লামা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত তাহেরি, বিশেষ বক্তা ছিলেন মাওলানা হাবিবুর রহমান আল কাদেরী, স্বাগত বক্তব্য রাখেন রাজনীতিবিদ ফজলুল কাদের। মাহফিল শেষে মিলাদ কিয়াম, দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্ত করা হয়।
কথা বারবার এই জন্যই আসে। আমার ভাইরা, যারা সুন্নি মুসলমান, আপনারা খুশনসিব। এটা
সবাই মোহাব্বতে প্রাঞ্জল ভাষায় বলি আল্লাহু আকবার। বাঁশখালীর বন্ধু, থাকার জন্য রঙিন ভবনের মধ্যে আসি নাই গো। গায়ের জোর দাম্ভিকতা মুসলমানের জন্য মানায় না।
আমাদের সংগঠন শুধু মাহফিল কেন্দ্রিক নয়, আমাদের সংগঠন হলো দ্বীনের দাওয়াত দেওয়া, সাথে সাথে কোরআন করিম ফুরকানের হামিদের সঠিক সহি শুদ্ধভাবে কোরআন করিম তেলাওয়াত করার একটা ব্যবস্থা করে দেওয়ার একটা সংগঠন। এই সংগঠনের মাধ্যমে হযরত আব্বাস ফকির শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নি জাগরণ সংস্থার একটা ফোরকানিয়া মাদ্রাসা পরিচালনা করা হয়, যেখানে প্রতি বছরে 10 থেকে 15 জন করে প্রায় সময় প্রতি বছরে বের হচ্ছে, কোরআন সমাপ্ত করে করে সহিভাবে কোরআনের তালিম দিয়ে আমরা সেখান থেকে প্রসারিত করে যাচ্ছি। আমাদের কাজ হলো শুধু এতটুকুই নয়, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যারা অসুস্থ তাদের পাশে দাঁড়ানো, যারা এলাকার যে মেয়ে, যারা গরিবের মেয়ে, যারা বিবাহ দিতে অপারগতার, সেখানে আমরা সেখানে গিয়ে হাত বাড়ানো। শুধুই আমরা আকিদের উপরে মাহফিল করে যাবে এটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো সামাজিক উন্নয়নের একটা সংগঠন। আমরা চাচ্ছি আমাদের এই ধারাবাহিকতায় চলে গিয়ে আগামী দিন তিল তিল করে আমাদের সমাজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো দিক নিদর্শনের উপরে, সাহাবা ইকরামের অনুসরণের পথের উপরে অটল থেকে আমাদের এই জীবনযাপন করানোর জন্য চেষ্টা করে যাচ্ছি।
আমার
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।